টিম পশ্চিম বর্ধমান, আমরা সবাই মিলে এই পরিশ্রমটা করেছি, লড়াই করেছি, সাফল্য আসবে নিশ্চয়ই।
দাদা, 2019 সালে বর্ধমান দুর্গাপুর হারতে হয়েছিল, আসানসোলকে আবার ফিরিয়ে এনেছিলেন 2022 সালে। কি হচ্ছে এবারে? এবারে কি দুটোই আপনারা দখল করতে চাইবেন? মানে দুটোই কি হচ্ছে, দুটোর ফলাফল?
লড়বো লড়বো জিতবো রে। কি হলো?
দাদা দাদা, এই সপরিবারে একসাথে ভোট দিলেন, কি বলবেন?
দেখুন, ভোটের আনন্দ আলাদা। যারা গণতান্ত্রিক মানুষ, যারা ভোট দিয়ে গণতন্ত্রকে ধরে রাখতে চায়, তাদের কাছে ভোট মানে একটা উৎসব, ভোট মানে একটা আনন্দ, ভোট মানে একটা স্বপ্ন, ভোট মানে একটা অধিকার, ভোট মানে একটা প্রতিবাদ, ভোট মানে একটা প্রতিরোধ। তাই বাংলার মানুষ এই লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন, বাংলার মানুষ শান্তিতে ভোট দিচ্ছেন। যারা ভেবেছিল 7 দফায় ভোট করে বাংলাকে পর্যদুস্ত করবে, তারা নিজের ফাঁদে নিজে পড়ে গেছে। বাংলায় 42-এ 42।
পাণ্ডবেশ্বর ভোটের দিনে কি চমক রয়েছে?
চমক একটাই, মানুষ। পাণ্ডবেশ্বরের মানুষের সঙ্গে 24 ঘন্টা আমরা থাকি। আর কেউ ভোটের সময় এসে পরে উট পাখির মতো ভোট পাখির মতো চলে এলে কি মানুষ তাকে ভোট দেবে? আমরা মানুষকে পরিষেবা দিই, মানুষের সঙ্গে থাকি, সুখে দুঃখে থাকি, হসপিটালে থাকি, শ্রাদ্ধে থাকি, বিবাহে থাকি, অন্নপ্রাশনে থাকি, মানুষের সঙ্গে থাকি। মানুষ আমাদের সঙ্গে আছে। গরম নাই। ভালো হয়েছে, চালাটা গরম নাই। আমি যদি ভোট দিলে তোমরা কেউ আপত্তি করবে নাকি?
দাদা।
শরীর ভালো আছে? ও বৌদি এসে হয়েছে? বাহ বাহ, ভেরি গুড। দেখা।
ঠিক আছে, একদমই। যা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে কার্ড দিয়েছে সেটাতে ডিটেল।
1217। ভিভিপ্যাটটা একটু দেখে নিলাম। আপনি প্রিসাইডিং অফিসার?
না, আমি
ও আচ্ছা, আপনার কোথায় বাড়ি? কোথায়?
ঠিক আছে, কেন, কোনো অসুবিধা না? আচ্ছা, হুম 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 হুম।
দেখুন, দাঁড়িয়ে আছে প্রচণ্ড রৌদ্র তপ্তকে, রৌদ্রতপ্ত দুপুরে রৌদ্রকে উপেক্ষা করে শুধু একটাই, নিজের ভোটাধিকার প্রয়োগ করা, নিজের পছন্দ মতো প্রার্থীকে এগিয়ে।